নারী কখনো মা, কখনো প্রেমিকা, কখনো সংগ্রামী সৈনিক। সময়ের স্রোতে বারবার বদলেছে তার চেহারা, কিন্তু বদলায়নি তার মমতা, তার মনন, তার আত্মশক্তি। আর সেই নারীর রূপ, সেই নারীর দ্বন্দ্ব, সেই নারীর আত্মত্যাগ যখন সাহিত্যের পাতায় উঠে আসে, তখন তা হয়ে ওঠে ইতিহাস। আজ আমরা কথা বলবো এমনই এক সাহিত্যিক কল্পজগতের নারী চরিত্র নিয়ে, যার রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উপন্যাস রাজসিংহ। এই উপন্যাসে নারীরা শুধু প্রেম কিংবা করুণার প্রতীক নয়, তারা হয়ে উঠেছে সংগ্রামের প্রতিচ্ছবি, মননের মূর্ত রূপ। চলুন আজকের এই সাহিত্যযাত্রায় দেখে নিই রাজসিংহ উপন্যাসের নারী চরিত্র নির্মাণে ঔপন্যাসিকের কি অসাধারণ কৃতিত্ব লুকিয়ে রয়েছে। 19 শতকের বাংলা সাহিত্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন উপন্যাস সাহিত্যের এক অগ্রগামী স্থপিত। তিনি কেবল সমাজের প্রেক্ষাপটে কাহিনী গড়ে তোলেননি, বরং সেই সমাজের মধ্যকার নারীর অবস্থান, মানসিক দ্বন্দ্ব, নৈতিক মূল্যবোধ এবং আত্মপরিচয়ের সন্ধানও অত্যন্ত দক্ষতার সঙ্গে উপস্থাপনা করেছেন। তার রচিত রাজসিংহ উপন্যাসে এই দক্ষতা বিশেষভাবে লক্ষণীয়। এই উপন্যাসে তিনি নারীকে নিছক সহায়ক বা প্রেমের পাত্রীর ভূমিকা না দিয়ে দিয়েছেন এক চিন্তাশীল, সংগ্রামী ও মানবিক সত্তার আসন। বিশেষ করে জেবুন্নিসা, চঞ্চল কুমারীর মতো নারীগুলোর মাধ্যমে বঙ্কিমচন্দ্র নারী চরিত্র নির্মাণের নিজস্ব কৃতিত্ব ও মৌলিকতা প্রমাণ করেছেন। ফলে রাজসিংহ উপন্যাস শুধু একটি ঐতিহাসিক উপন্যাস নয়, বরং নারী চরিত্র চিত্রণের এক উজ্জ্বল নিদর্শন হিসাবে পাঠযোগ্য। মোগল সম্রাট ঔরঙ্গজেবের সঙ্গে রাজপুত নৃপতি রাজসিংহের বিবাদ বঙ্কিমচন্দ্রের রাজসিংহ উপন্যাসের কেন্দ্রীয় ঐতিহাসিক ঘটনা। ইতিহাস সাক্ষ্যে জানা যায় যে ঔরঙ্গজেবের হিন্দু বিদ্বেষ এবং রাজপুত নীতি এবং রাজসিংহের নেতৃত্বে মেবারের নবজাগরণ জিজিয়া কর স্থাপনের প্রশ্নে রক্তক্ষয়ী সংঘর্ষে পরিণত হয়ে উঠেছিল। মোগল সম্রাট ঔরঙ্গজেবের সঙ্গে রাজপুত নৃপতি রাজসিংহের বিবাদ বঙ্কিমচন্দ্রের রাজসিংহ উপন্যাসের কেন্দ্রীয় ঐতিহাসিক ঘটনা। ইতিহাস কথিত সেই সংঘর্ষকে বঙ্কিমচন্দ্র উপন্যাসে সে প্লট করে তোলার জন্য একটি ত্রিভুজ প্রণয় কাহিনীর আপ্তগঠনভঙ্গি অবলম্বন করেছেন। চঞ্চল কুমারী চিত্রকর্তনের প্রসঙ্গের সূত্র ধরে সম্রাটের প্রতিশোধ বাসনায় চঞ্চল কুমারীকে বিবাহ করার ইচ্ছা পোষণ এবং যুদ্ধযাত্রার এক ব্যক্তিগত কারণ লেখক এখানে তৈরি করেছেন। তার সঙ্গে যুক্ত হয়েছে মোগল অন্তঃপুরের প্রতিদ্বন্দ্বিতা, কূটকৌশল এবং বক্রচক্রান্ত। আর এইভাবেই ইতিহাসের বিষয়ে মানবিক কামনা বাসনার বিচিত্র চিত্র ব্যাকুলতার সঙ্গে যুক্ত হয়ে উপন্যাসেরই সামগ্রী হয়ে উঠে এসেছে বেশ কয়েকটি নারী চরিত্র। চরিত্র চিত্রণের ক্ষেত্রে বঙ্কিমচন্দ্র মূলত ভালো মন্দের বৈপরীত্যের সাহায্যে এক তুলনামূলক রীতি গ্রহণ করেছেন। চরিত্রের গভীর মনস্তত্ত্ব অপেক্ষা ঘটনাবিন্যাসের অপূর্ব চমৎকারিত্বে চরিত্রকে চিত্তাকর্ষক ও মনোগ্রাহী করে তোলারই তার আগ্রহ বেশি ছিল। তাই নাটকীয়তার উপাদান চরিত্র চিত্রণের ক্ষেত্রে তিনি অসামান্য কৌশল ব্যবহার করেছেন। রাজসিংহ উপন্যাসে নারী চরিত্র হিসাবে মোগল হারামের দুই বেগম, উদিপুরী বেগম, যোধপুরী বেগম এবং সম্রাটকন্যা জেবুন্নিসার চরিত্র অঙ্কিত হয়েছে। এছাড়া রূপনগরের রাজকুমারী চঞ্চল কুমারী, তার সখী নির্মল কুমারী এবং মোগল সেনাপতি মোবারকের স্ত্রী দরিয়া বিবি এই উপন্যাসের উল্লেখযোগ্য কয়েকটি নারী চরিত্র। চঞ্চল কুমারী এই উপন্যাসের কেন্দ্রীয় ঘটনার মূল প্রাণশক্তি। উপন্যাসের আখ্যান ভাগের সূচনা, বিকাশ তাকে কেন্দ্র করেই সংগঠিত হয়েছে। রূপনগরের রাজ অন্তপুরের এক তসবিরওয়ালি চিত্র বিক্রয় করতে এলে চঞ্চল কুমারী সখীদের সঙ্গে মজা করার জন্য বাদশাহ ঔরঙ্গজেবের একটি ছবি কিনে তা পদাঘাতে চূর্ণ করেছিল। রাজকুমারীর এই চিত্রদলনের সংবাদ বাদশাহ কন্যা জেবুন্নিসার কানে গিয়ে পৌঁছায়। জেবুন্নিসা চঞ্চল কুমারীর ভুবনমোহিনী রূপের কথা শুনে ঔরঙ্গজেবের বেগম হিসেবে তাকে রংমহলে আনতে আগ্রহী হয়। জেবুন্নিসার এই আগ্রহের পশ্চাতে অবশ্য একটি কূট কৌশল কাজ করছিল। উদিপুরী বেগমের অসামান্য সৌন্দর্যে পিতা তার প্রতি অনুরক্ত। সেই উদিপুরীর প্রভাব থেকে ঔরঙ্গজেবকে মুক্ত করার লক্ষ্যে ততোধিক সুন্দরী চঞ্চল কুমারীকে বেগম করতে চেয়েছিলেন। জেবুন্নিসার মনে হয়েছিল ভারত সাম্রাজ্ঞীর পদলাভ করে চঞ্চল কুমারী কৃতজ্ঞতায় জেবুন্নিসার নিয়ন্ত্রণাধীন থাকবে, আর তার মাধ্যমেই ঔরঙ্গজেবকে পরিচালিত করে উদিপুরী বেগমের কৃতিত্ব চূর্ণ করে জেবুন্নিসা নিরঙ্কুশ ক্ষমতা লাভে সমর্থ হবে।
বলা বাহুল্য, উপন্যাসে বর্ণিত মোগল রাজপুত দ্বন্দ্বে দাবানলে অগ্নিস্ফুলিঙ্গ সঞ্চারের প্রথম ভূমিকা চঞ্চল কুমারীর এবং পরবর্তীকালে তাকে কেন্দ্র করে দীর্ঘস্থায়ী সংঘাত সৃষ্টি হয়েছিল। চঞ্চল কুমারী বুঝতে পেরেছিল যে ঔরঙ্গজেবের আদেশ অমান্য করা রাজা বিক্রম সোলাঙ্কির পক্ষে সম্ভবপর নয়। তার একথাও অজানা ছিল না যে এমন অনেক রাজপুত নরপতি আছেন যারা দিল্লীশ্বরের কাছে কন্যা সমর্পণ করাকে পরম সৌভাগ্যের বলে মনে করতেন। তাই প্রবল প্রতিপক্ষ মোগলের বিরুদ্ধে লড়াইয়ের জন্য চঞ্চল কুমারী দুটি বিকল্প ব্যবস্থা গ্রহণ করেছিল। একটি, রাজসিংহের কাছে পত্র পাঠিয়ে সাহায্য প্রার্থনা; দ্বিতীয়টি, পত্নী হিসাবে গ্রহণ করার জন্য আবেদন। তসবির ওয়ালির কাছে রাজসিংহের ছবি দেখে তার মনে পূর্ব রাগের সঞ্চার হলেও রাজসিংহের প্রতি তার যে ভালোবাসা, সেটা অনেকাংশেই বীর পূজা। তার গভীর বিশ্বাস ছিল যে রাজসিংহের মতো বীর পুরুষ অবশ্যই তাকে রক্ষা করবে। এ প্রসঙ্গে সে বলেছিল, বীরপুরুষ স্ত্রীজাতির কখনো শত্রু নয়। রাজসিংহের ব্যর্থতা এলে বিষপানে আত্মহুতি দেওয়ার জন্য চঞ্চল কুমারী মানসিকভাবে প্রস্তুত ছিল। বাস্তবিক এই চারিত্রিক দৃঢ়তা চরিত্রটির এক অন্যতম বৈশিষ্ট্য। রাজসিংহ চঞ্চল কুমারীকে উদ্ধার করার পর উদয়পুরে অতিথি হিসেবে থাকার কথা বললে চঞ্চল কুমারী জিজ্ঞাসা করেছে, অতিথি স্বরূপ থাকিব না দাসী হইয়া? রূপনগরের রাজকন্যা এখানে মহিষী ভিন্ন অন্য আর কিছুই হইতে পারে না। এই উক্তির মধ্যে প্রেমের নির্লজ্জ বহিঃপ্রকাশ নয়, রাজপুত বংশমর্যাদার উজ্জ্বল পরিচয় ফুটে উঠেছে। তেজস্বিতা তার চরিত্রের প্রধানতম সম্পদ হলেও ন্যায় নীতি শিষ্টাচারকে সে কখনোই বিসর্জন দেয়নি। তাই বিবাহের অনুমতির জন্য পিতার কাছ থেকে সাড়া না পেয়ে সে ধৈর্য অবলম্বন করেছে এবং পরে সে সুফল পেয়েছে। চঞ্চল কুমারীর মাধ্যমে বঙ্কিমচন্দ্র এক নৈতিক আদর্শকে তুলে ধরেছিলেন। তাই রাজসিংহ ছিল তার জীবনের ধ্রুব নক্ষত্র। অথচ একই পাশে উদিপুরী বেগম প্রথমে দারার পত্নী ছিলেন, পরে ঔরঙ্গজেব দারাকে হত্যা করলে ঔরঙ্গজেবের পত্নী হন, কিন্তু তাতেও উদিপুরীর প্রবৃত্তি শান্ত হয়নি। তাই সে নেশার ঝোঁকে পারস্য সম্রাটের আমন্ত্রণ প্রত্যাশা করেছে আর জেবুন্নিসার কাছে বিবাহ ব্যাপারটাই ছিল ছোটলোকি ব্যাপার। পুরুষের সঙ্গে ভোগবিলাস ও পঙ্কিলতার স্রোতে তার ভাসতে আপত্তি ছিল না, বরং সেটাই ছিল তার কাছে রাজসিক ব্যাপার। বলা বাহুল্য, এই দুজনার তুলনায় চঞ্চল কুমারীর আদর্শ বঙ্কিমের কাছে অনেক বেশি আকর্ষণীয় মনে হয়েছে। তবে লেখক চঞ্চল কুমারীকে যেভাবে সৃষ্টি করুন না কেন, চরিত্রটি একান্তভাবেই সরল, একমুখী, কোনো জটিলতা নেই, চিত্তর বিক্ষোভ নেই। কিন্তু চরিত্রের অন্তর্দ্বন্দ্বের সঙ্গে যদি রাজসিংহ চঞ্চল কুমারীর বিবাহ প্রসঙ্গটি যুক্ত হতে পারত, তাহলে বিষয়টি যেমন আকর্ষণীয় হয়ে উঠত, তেমনই চরিত্রটি ফ্ল্যাট ক্যারেক্টার থেকে মুক্ত হতে পারত। চঞ্চল কুমারের বিপরীতে জেবুন্নিসা চরিত্রে কিন্তু অপ্রতিম বিকাশ ঘটেছে। এই উপন্যাসের মধ্যে ব্যক্তিগত জীবনের দ্বান্দ্বিক বিকাশে জেবুন্নিসাই সর্বাপেক্ষা সার্থক ছিল। লেখক তার মধ্য দিয়ে মুঘল অন্তঃপুরের ঐশ্বর্য বিলাস, বক্র চক্রান্ত ও প্রতিদ্বন্দ্বিতার দিকটি ফুটিয়ে তুলেছেন। মূল কাহিনী চঞ্চল কুমারী, ঔরঙ্গজেব, রাজসিংহের পাশে জেবুন্নিসা, দরিয়া বিবি এবং মোবারকের উপকাহিনী সাজিয়ে লেখক যে প্রণয় বৃত্ত রচনা করেছেন, তাতে প্রতিটি চরিত্র তাদের স্বাধীন মনোবৃত্তীয় ব্যক্তি স্বরূপ রূপে প্রাণবন্ত হয়ে উঠেছে। জেবুন্নিসা বাদশাহ কন্যা, রংমহলের রঙিন নেশায় সে ডুবে থাকে। তাই সে মনে করে প্রেম সাধারণ মানুষের জন্য, বাদশাহী জাতিদের জন্য নয়। তাই নিত্য পুরুষ সঙ্গী নিয়ে ভোগের উদ্দাম প্রবাহে সে ভেসে বেড়াতে আগ্রহী। তার মধ্যে কোনো আত্মসংযম নেই, শুধু আছে ভোগের সূত্রী। মোবারক তাকে ভালোবাসার কথা বললে সে দ্বিধাহীন কণ্ঠে জানিয়েছেন, বাদশাহী জাতিদের আবার ভালোবাসা, ভালোবাসা গরিব দুঃখীর দুঃখ, শাহজাদিরা সে দুঃখ স্বীকার করে না। আর ভালোবাসা ছিল না বলেই জেবুন্নিসার হৃদয় ছিল মমতাহীন। মোবারক ছিল তার ইন্দ্রিয় চর্চার এক নায়ক, কিন্তু যখনই তার স্বার্থ কোনোভাবে বিঘ্নিত হয়েছে, তখনই তীব্র প্রতিহিংসায় সে নির্মম হয়ে উঠেছে। তাই মোবারকের মৃত্যুবিধান করতেও দ্বিধাবোধ করেনি। অবশ্য মোবারকের নিষ্ঠুর মৃত্যুর ঘটনায় জেবুন্নিসাকে শেষ পর্যন্ত নবজন্ম দান করেছে। বিকৃত শিক্ষাও ভোগবিলাসের পালঙ্কিত আবর্ত থেকে মুক্ত হয়ে সে এক সত্য উপলব্ধি করেছে, যে প্রেম এতদিন বিবাহকে অবজ্ঞার হাসিতে উড়িয়ে দিয়েছে, সেই প্রেমই জীবনের শ্রেষ্ঠ সম্পদ। আর এই সম্পদের জন্যই ঐশ্বর্যের অহমিকা থেকে সে ধূলিশয্যায় নেমে এসেছে। প্রেমের অনুভূতিতে বাদশাহজাদি এবং চাষির মেয়ের মধ্যে কোনো তফাৎ নেই, তা মর্মে মর্মে উপলব্ধি করেছে। আর এইভাবেই জেবুন্নিসার মধ্যে দিয়ে লেখক দেখিয়েছেন রাজশক্তির হীরা মুক্তা মাণিক্যের ছটা শুধু এক বিন্দু নয়নের জলের কাছে ব্যর্থ হয়ে গেছে। জেবুন্নিসার পাশে নির্মল কুমারী অন্য রকমের চরিত্র। হিন্দু বিবাহিতা নারীর ধর্মনিষ্ঠা, আত্মসংযম ও ভালোবাসার ঐকান্তিকতা তার অন্যতম বৈশিষ্ট্য। আর এই বৈশিষ্ট্যগুলি ঔরঙ্গজেবের পত্নীরূপে বিলাসবহুল জীবনযাপনে যাবতীয় প্রলোভনকে জয় করার শক্তি দান করেছে। জেবুন্নিসার বিবাহে আপত্তি থাকলেও নির্মল কুমারী এটিকে সত্য বলে মনে করেছে। তাই একদা পথ চলায় ক্লান্ত শ্রান্ত অবস্থায় সে অপরিচিত যুবক মানিকলালের ঘোড়ায় চড়েছে, কিন্তু তার আগে তার বিপরীত স্বভাবকে প্রতিষ্ঠিত করেছে। নির্মল কুমারী চতুরা, বুদ্ধিমতী এবং পরিহাস নিপুণ। উপন্যাসের নানাবিধ ছোটখাটো ঘটনার মধ্য দিয়ে তার সেই স্বরূপ প্রকাশিত। চঞ্চল কুমারী যখন রাজসিংহের চরিত্রটি অন্যদের দৃষ্টি এড়াবার জন্য আর পাঁচখানা ছবির সঙ্গে মিশিয়ে দিয়েছিল, তখন তার উল্টো পিঠে একটা কালো দাগ লক্ষ্য করে নির্মল আসল ছবিটা বের করে এনেছে এবং রাজকুমারীর মনের কথাটি বুঝে নিয়েছে। মোগল অন্দরমহলে প্রবেশ করে উদিপুরীর কাছে নিমন্ত্রণপত্র পৌঁছে দেবার মতো কঠিন ও বিপজ্জনক কার্যভার গ্রহণের মধ্যে তার সাহসিকতা, চাতুর্য এবং তীক্ষ্ণ বুদ্ধির যেমন কাজ করেছে, তেমনই ফুটে উঠেছে চঞ্চল কুমারীর প্রতি তার গভীর ভালোবাসা। ঔরঙ্গজেবের সঙ্গে কথোপকথন অংশেও তার সাহস, চাতুর্য, তীক্ষ্ণ বুদ্ধি এবং সুরসিক মনের পরিচয় পায়। দরিয়া বিবি এই উপন্যাসের আরও এক আকর্ষণীয় নারী চরিত্র। মোবারককে সে গভীরভাবে ভালোবাসত। এই ভালোবাসার আবেগই সে মোবারকের হাত ধরে জ্যোতিষীর কাছে টেনে নিয়ে গেছে, কিংবা রূপনগর অভিযানকালে মোগল অশ্বারোহীর ছদ্মবেশে তাকে ছায়ার মতো অনুসরণ করেছে।
অথবা গভীর কূপে নিমজ্জিত ও নিশ্চিন্ত মৃত্যুর থেকে মোবারককে রক্ষা করেছে। দরিয়ার ঈর্ষা ও প্রতিহিংসাও এসেছে এই ভালোবাসার নৈষ্ঠিক আবেগ থেকে। জেবুন্নিসা তার স্বামীকে কেড়ে নিয়ে সুখের নীড় ভেঙে দিয়েছে, তাই তার ঈর্ষার প্রধান লক্ষ্যবস্তু জেবুন্নিসা। সে সংবাদ পৌঁছানোর ছলে জেবুন্নিসার নিকট উপস্থিত হয়েছে, মোবারকের সঙ্গে তার বিবাহের সংবাদ জানিয়েছে। ফলশ্রুতিতে মার খেয়েছে, কিন্তু দমেনি, বরং মনে মনে বলেছে, আবার আসিব, তোমার সর্বনাশ করিব। কিন্তু জেবুন্নিসার উপর প্রতিশোধ নিতে গিয়ে দরিয়ার রোষচিহ্ন মোবারককেও অব্যাহতি দেয়নি। একদা যে মোবারকের মৃত্যু সংবাদ শুনে উন্মত্ত হয়েছে, প্রতিশোধ বাসনায় জেবুন্নিসাকে হত্যার জন্য রংমহলে প্রবেশ করেছিল, সেই মোবারককেই সে শেষ পর্যন্ত গুলি করে মেরেছে। অন্দরমহলে প্রবেশ করে যখন দেখেছে বাদশাহীজাদির চোখে জল, তখন প্রতিহিংসার চরিতার্থ হওয়ার কথা ভুলে মহা আনন্দে অস্ত্র ফেলে নৃত্য করেছে। আবার যখন জেনেছে যে মোবারক জীবিত হয়ে জেবুন্নিসার সঙ্গে মিলিত হয়েছে, তখন উন্মত্ত হয়ে ব্যর্থ প্রেমের তীব্র জ্বালায় মোবারককে গুলি করেছে। বাস্তবিক দরিয়ার প্রেম উন্মত্ত দরিয়ার মতোই ভাঙা গড়ার বিচিত্র লীলায় তরঙ্গায়িত। প্রণয়, প্রত্যাখ্যান, প্রতিহিংসা তার জীবনকে বিপর্যস্ত করে দিয়েছে। আর সেই বিপর্যস্ত হৃদয়ে উন্মত্ত ক্রন্দন আমাদের হৃদয়কে বেদনাবিদ্ধ করেছে। দরিয়া প্রেমের জোরে মোবারককে নিশ্চিত মৃত্যুর থেকে রক্ষা করেছে, অমঙ্গলের আক্রমণ থেকে আড়াল করেছে, আবার প্রলয়ঙ্কর রূপ ধরে তাকে গ্রাসও করেছে। এর বিপরীতে জেবুন্নিসা বিলাসের ঐশ্বর্য মদে মত্ত হয়ে মোবারকের প্রেমকে অবজ্ঞার চোখে দেখেছে। মোবারক তার কাছে হয়ে উঠেছে ইন্দ্রিয় চর্চার এক উপকরণ। তাই তার আহ্বানকে প্রত্যাখ্যান করলে সে মোবারকের মৃত্যুদণ্ড দিতে দ্বিধাবোধ করেনি। পরে অবশ্য সেই মৃত্যুর প্রক্রিয়ায় সে বাদশাহজাদির আবরণ উন্মোচিত করে আপন সত্তাকে উপলব্ধি করেছে। তাই দরিয়ার প্রেম পরিণতিতে উন্মত্ত প্রতিহিংসায় ক্ষিপ্ত হয়েছে, আর জেবুন্নিসা প্রেম প্রতিহিংসার চিতাভস্মের উপর আত্মপ্রতিষ্ঠা ঘটিয়েছে। এভাবে বঙ্কিমচন্দ্র দুজনের মাধ্যমে প্রেমের দুটি রূপকে তুলে ধরেছেন।
যোধপুরী বেগম এবং উদিপুরী বেগম দুটি চরিত্রের মধ্য দিয়ে ঔরঙ্গজেবের ধর্মান্ধতা, মোগল হারামের প্রতিদ্বন্দ্বিতা এবং ভোগ বিলাসিতার পঙ্কিলতার দিকগুলি উন্মোচিত হয়েছে। ঔরঙ্গজেবের ধর্মান্ধতা যে মোগল সাম্রাজ্যের পতনের অন্যতম কারণ, তা যোধপুরী বেগমের কাহিনীর মধ্য দিয়ে বঙ্কিমচন্দ্র তুলে ধরেছেন। চঞ্চল কুমারীর উদিপুরীর প্রসঙ্গ, নির্মল কুমারীর দৌত কার্য সম্ভবপর করে তোলার জন্য যোধপুরী বেগম চরিত্রটি উপন্যাসে এসেছে। আর উদিপুরী বেগমের মধ্য দিয়ে ভোগবিলাস, মদিরাসক্তি এবং নীতিহীনতার এক জীবন্ত রূপ ফুটিয়ে তোলা হয়েছে। বাস্তবিক বঙ্কিমচন্দ্র এই উপন্যাসে নারী চরিত্র অঙ্কনে ইতিহাস ও কল্পনা মিশ্রণে ঘটনাবিন্যাসের নাটকীয়তার প্রসঙ্গটিকে যেভাবে ব্যবহার করেছেন, সেভাবে মনস্তত্ত্বের প্রকাশ ঘটেনি। ইতিহাসের ঘটনা তোর সঙ্গে মানবিক সম্পর্কের টানাপোড়েন যুক্ত করে তিনি চরিত্রগুলোকে বিকশিত করেছেন। তাই ইতিহাসের গতিশীল ঘটনাধারার আবর্তনে চরিত্রগুলিরই বাইরের আলোড়ন ও প্রতিক্রিয়ার যেভাবে গুরুত্ব পেয়েছে, অন্তর্জগতের উন্মোচনে সেভাবে ঘটেনি। তবুও জেবুন্নিসা চরিত্রের মধ্য দিয়ে জীবনের এক পূর্ণতম বিকাশ পরিণতি লাভ করেছে। তাই নারী কেবল এক সম্পর্কের পরিচয় নয়, বরং এক অনন্ত শক্তির প্রকাশ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাজসিংহ উপন্যাসে আমরা সেই নারীকে দেখি যিনি প্রেম করেন, ত্যাগ করেন, প্রশ্ন করেন, আবার সমাজের মুখোমুখি দাঁড়াতে ভয় পান না। আজকের এই আলোচনায় আমরা উপলব্ধি করলাম, নারী চরিত্র নির্মাণ কেবল সাহিত্যিক দক্ষতার প্রশ্ন নয়, এটি একটি দর্শন, একটি দৃষ্টিভঙ্গি। বঙ্কিমচন্দ্র সেই দৃষ্টিভঙ্গিকে তুলে ধরেছেন সাহস ও সৌন্দর্যের ভাষায়। এই আলোচনা যদি আপনার মন ছুঁয়ে যায়, তবে ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, আর অবশ্যই জানিয়ে যান কমেন্টে আপনার চোখে রাজসিংহের জেবুন্নিসা কিংবা অন্যান্য নারী চরিত্রগুলি কেমন লাগলো। ধন্যবাদ। দেখা হবে পরের সাহিত্য ভ্রমণে।